Hi everyone, welcome back to my channel and welcome to another videos. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও খুব ফাটাফাটি আছি। তোমাদের সাথে আজকে আমি একটা হোম রেমেডি শেয়ার করব, একদম দুর্দান্ত ফাটাফাটি। তো তোমাদের এটা খুবই খুবই প্রয়োজনীয় একটা জিনিস, দেখতেই পাবে কি শেয়ার করছি না শেয়ার করছি। ঘরোয়া পদ্ধতিতে তোমরা ফেস ওয়াশ কীভাবে করবে। তো তোমাদের যাদের খুব র্যাশের প্রবলেম, অ্যাকনের প্রবলেম, প্রচণ্ড মুখে গুঁড়ি গুঁড়ি দানা দানা ভর্তি হয়ে গেছে, কোনো কিছু ক্রিম ইউজ করলে, এছাড়াও কোনো কিছু ক্রিম ইউজ করলেই তোমাদের মুখে এই সমস্যাগুলো দেখা দেয়। এছাড়াও ক্রিম তো থাকেই, ক্রিম ইউজ করলে তো হয়ই, তার পাশাপাশি আবার ফেস ওয়াশও ইউজ করলেও হয়। কিন্তু তোমাদের তো একটা প্রত্যেক দিন রুটিন মেনটেন করে তো ফেসওয়াশ দিনে এক দুবার তো লাগাতে হবে, দিনে একবার, মানে সকালে একবার, রাত্রিতে একবার। তো আমাদেরকে তো ক্লিন তো রাখতেই হবে ফেস। কিন্তু এইদিকে সমস্যা হচ্ছে কেউ যদি ফেস ওয়াশও ইউজ করে সেটাতেও তার মুখে প্রচণ্ড র্যাশের প্রবলেম হয়ে যায়। তো এর হাত থেকে তাদের কিভাবে রেহাই পাওয়া যায়, তো সেটাই ভাবছো তাই তো? তো আজকে আমি ভিডিওতে এটাই দেখাবো, হোম রেমিডিস দেখাবো, হোম রেমেডি দিয়ে কিভাবে তোমরা ফেসওয়াশ বানাবে। তো আমি সেই জন্য তোমাদেরকে আজকে দুটো হোম রেমেডি দেখাবো ফেসের জন্য। তো ফেসওয়াশ হিসেবে ফেসওয়াশ হিসেবে তোমরা কি ইউজ করবে তো সেটাই দেখাবো। তো একটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য আর একটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য। তো সেগুলো তোমরা যদি স্কিনে অ্যাপ্লাই করো, তোমাদের স্কিন তো এক নম্বর কোনো খারাপ হবেই না, উপরন্তু তোমাদের স্কিনে যা যা প্রবলেম আছে সেগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। হ্যাঁ, একটু হয়তো সময় বার করে তোমাদেরকে এগুলো একটু করতে হবে বাড়িতে। তো কি হয়েছে, যাতে কেমিক্যাল থেকে দূরে থাকা যায় সেটা তো একটু করতেই হবে, তাই না? তো আগ উজ্জ্বলতা হারিয়ে যাওয়া, মুখে অনেক গুড়ি গুড়ি দানা বেরিয়ে গেছে, কালো কালো ছোপ ছোপ দাগ, মেছেতার দাগ, এগুলো অনেকটা অনেকটা কমবে। তো তোমরা একটা চ্যালেঞ্জ নিয়েই দেখো না, সবাই তো জীবনের ওপর অনেক কিছুই চ্যালেঞ্জ নিচ্ছ, তো এইটুকু একটা চ্যালেঞ্জ তো নেওয়া যায়, তাই না? তো তোমরা এই চ্যালেঞ্জটা নিয়ে দেখো সেভেন ডেজে, তো তোমরা দেখবে একদম হান্ড্রেড পারসেন্ট আমি বলছি তোমরা একটা রেজাল্ট পাবেই। তো আমিও পেয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু একদম এটা সাত দিন টানা ইউজ করবে, একদিনও স্কিপ করবে না। কি আজকে ইউজ করলাম তারপর আবার রাত্রিবেলায় ওই বাজার থেকে মার্কেট থেকে কিনে আনা ফেসওয়াশ দিয়ে আমরা স্কিন ধুয়ে নিলাম, ওটা কিন্তু করা যাবে না। চলো আজকের ভিডিওটা শুরু করি। তো দুটো ভেরিয়েন্টের ফেসওয়াশ তৈরি করব, একটা হচ্ছে ড্রাই আর একটা হচ্ছে অয়েলি।
তো আমি এখানে দুটো বাটি নিয়ে নিয়েছি, দুটো বাটি দুটো আলাদা আলাদা ফেসওয়াশ রেডি করব, একটা ড্রাইয়ের জন্য একটা অয়েলির জন্য। তো আমি এখানে দুটো বাটিতেই এক চামচ করে বেসন নিয়ে নিচ্ছি। বেসন কিন্তু আমাদের একটা ন্যাচারাল ক্লিনজার বলতে পারো। তার সাথে সাথে আমাদের গায়ের রং ফর্সা করতে বা গায়ের রং হালকা পরিষ্কার করতে, কোনো কালো দাগ ছোপ দূর করতে কিন্তু খুব ভালো, খুবই সাহায্য করে। প্রথম বাটিটাতে আমি এখানে ফেসওয়াশ রেডি করছি, তো বেসন, তারপর দিচ্ছি এখানে দুধ। তো তোমরা এটা র মিল্কও নিতে পারো, আমি এখানে র মিল্ক নিয়েছি। এছাড়াও তোমরা যদি না থাকে র মিল্ক, তোমরা জাল করে নেওয়া মিল্কও তোমরা এখানে অ্যাড করতে পারো। তো ড্রাই স্কিনের জন্য তোমরা এখানে মিল্ক আর বেসনটা এখানে ইউজ করবে, এতে আর আর কিচ্ছু দেবে না। তো এটা আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে, তো এটা আমি সরিয়ে রাখছি। এবার নেক্সট আমি অয়েলি স্কিনের জন্য যে ফেস ওয়াশটা রেডি করব, তো বেসন তো নিয়েইছি, তারপর আমি এখানে রোজ ওয়াটার ইউজ করছি। তো এখানে রোজ ওয়াটারটা আমি এখানে অ্যাড করছি। তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, যাদের অয়েলি স্কিন তারা এখানে শুধুমাত্র রোজ ওয়াটারই ইউজ করবে, এখানে কোনো মিল্ক অ্যাড করবে না, ঠিক আছে? আর তোমাদের যদি কারো স্কিনে লেবুটা মানে শ্যুট করে থাকে, তাহলে তোমরা এখানে চার পাঁচ ফোঁটা দিতেই পারো, কোনো অসুবিধে নেই। অয়েলি স্কিনের জন্য বলছি, তবে মিল্কটা এখানে একদমই অ্যাড করবে না।
তো আমি এখানে দুটো ভেরিয়েন্টের ফেসওয়াশ রেডি করেছি, একটা হচ্ছে ড্রাই আর একটা হচ্ছে অয়েলি। তো এই দুটো ফেসওয়াশ আমি এখন আমার ফেসে অ্যাপ্লাই করব। তো তোমাদেরকে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কিভাবে করবে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, আমার যেহেতু হালকা ড্রাই ড্রাই স্কিন, তো আমি আমার ড্রাইটাই লাগাচ্ছি, আমার স্কিনে অয়েলিটা আমি লাগাচ্ছি না। জাস্ট তোমাদেরকে অয়েলিটা কিভাবে তৈরি করবে তোমাদেরকে সেটা দেখিয়েছি। তো আমার স্কিনটা ড্রাই, সেই জন্য আমি ড্রাইটা এখানে ইউজ করছি। ফেস ওয়াশ করার আগে যেরকম আমরা মুখটা জল দিয়ে ফার্স্টে ওয়েট করে নিই, সেভাবেই আমরা এখানে জল না ইউজ করে ইউজ করব ডাবর গোলাবরির এই রোজ ওয়াটারটা। তো আমরা ড্রাই স্কিনেও আর অয়েলি স্কিনেও দুজো দুটো স্কিনেতেই আমরা প্রথমে এই রোজ ওয়াটারটা দিয়ে প্রথমে মুখটা পুরো ওয়েট করে নেব। তো চলো আমি এটা লাগিয়ে নিই। তো এইভাবে নিয়ে এইভাবে ওয়েট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ওয়েট করে নিয়েছি। এরপর আমরা এই ফেস ওয়াশটা যে তৈরি করেছি, তো এই ফেস ওয়াশটা লাগিয়ে নেব। ভালো করে প্রথমে ফুল ফেসে লাগিয়ে নেবে। তো লাগিয়ে নিয়েছি। তো এইভাবে সার্কুলার মোশনে একদম ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবে। জাস্ট যেমন মাসাজ করে যেমন ফেস ওয়াশ করো সেম সেই পদ্ধতিতেই করবে, ঠিক আছে?
তো এইভাবে করে নেবে। আর আরেকটা কথা, আমরা যে ফেসওয়াশ মাখার পর ফেসটা পুরো ধুয়ে নিচ্ছি সঙ্গে সঙ্গে, কিন্তু এটার ক্ষেত্রে ওটা করব না, আমরা এটার ক্ষেত্রে কিছুক্ষণ রাখবো। তো আমরা এই তো মাসাজ তো করছি, প্লাস মাসাজ করার পর আমরা এটাকে এক মিনিটের মতন একটু ছেড়ে দেব, একটু রাখার পর তারপর দেন নর্মাল জলে ওয়াশ করে নেব, ঠিক আছে? তো আমি এটা এক মিনিট রাখছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি স্কিনটা পুরো ধুয়ে এসেছি। তো দেখো ন্যাচারালভাবে কতটা গ্লো। স্কিনটা আমি মুছে নিয়েছি, দেখো আমার স্কিনটা একটু ড্রাই লাগছে, আমি নিজে বুঝতে পারছি, হয়তো তোমরা ক্যামেরার ওপারে থেকে বুঝতে পারছো না। তো আমি দেখো একটু হালকা বুঝতে পারছি যে আমার স্কিনটা একটু টান টান লাগছে, একটু খসখসে টাইপের লাগছে। তো আমার এখানে ক্রিম ইউজ করার দরকার। তো তোমরা সবাই জানো ফেস ওয়াশের পর আমরা ক্রিম, সিরাম, সানস্ক্রিন, দিনের বেলা সানস্ক্রিন, রাত্রেবেলা নাইট ক্রিম, এসব সব কিছু ইউজ করি। কিন্তু এখানে আমরা কোনো বাজার থেকে বা মার্কেট থেকে কিনে আনা কোনো ক্রিম ইউজ করব না। এখানে আমরা শুধুমাত্র হোম রেমেডিস ইউজ করছি যেহেতু, সেহেতু আমরা এখানে এই ফেস ওয়াশটার পরে বেসিক্যালি এই ফেস ওয়াশটার পরে কোনো মার্কেট থেকে কেনা সানস্ক্রিন বলো, কোনো কিছু ক্রিম বলো, কোনো কিছু ইউজ করবো না, কোনো ময়শ্চারাইজার ইউজ করবো না। এখানে ঘরোয়া তৈরি করা ময়শ্চারাইজার ইউজ করব। তো আমি এখানে আমার ঘরোয়া ময়শ্চারাইজার তৈরি করা ইউজ করে নেব। তো তোমরা যদি কিভাবে ময়শ্চারাইজার তৈরি করতে হয় তোমরা যদি জানতে চাও তো আমাকে কমেন্টে ঝটপট করে জানিয়ে দাও, আমি তোমাদেরকে একদম ঝটপট করে ভিডিও শেয়ার করে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।